মেল্টন মোবেরি যাওয়ার পরে যখন দেখলাম যে ওই বাজারটা বন্ধ, তারপর আমরা চলে গেলাম হচ্ছে লিডেলে। যদিও প্রত্যেকটা সিটিতেই লিডেল রয়েছে, যা কিছু এখানে আছে তাও আমাদের সিটিতেও রয়েছে। এই গাছগুলি দেখতে অনেক বেশি সুন্দর লেগেছিল, কিন্তু এখান থেকে টেনে নেওয়ার ইচ্ছা একদম হচ্ছে না। তারপর চলে আসলাম হচ্ছে কোয়ালিটি সুপার শপে। এখানে আসার পরে ঘুরে ঘুরে দেখছি যে আমাদের তেমন কিছু কেনার মতো ইচ্ছে ছিল না, কিন্তু একদম ফাইনালি অনেক কিছু দেখেই মনে হচ্ছিল যে না, এগুলি কিনতেই হবে, টাকা কামড়ালে যা করে আর কি। এই হার্ট শেপের পাথরের এই চেইনগুলি গলার জন্য কিন্তু খুবই সুন্দর, কিন্তু ট্রাস্ট মি, দুই একদিন পরার পরে আপনার এগুলি এত বাজে হয়ে যাবে বলার বাহিরে। আর আমার যেহেতু অ্যালার্জি প্রবলেম আছে, আমি এগুলি পরতে পারি না। আমি গোল্ডের কোনো জিনিস পরলেও আমার চুলকাতে থাকে, আমার সব কিছুতেই অ্যালার্জি, এজন্য আমি কোনো কিছুই পরি না। তো ভাবলাম বাসার জন্য কিছু আর্টিফিশিয়াল ফুল নিয়ে যাই, যদিও আমি মাঝে মধ্যে ফ্রেশ ফুল এনে রাখি। তো এই টবটা অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু এটাতে প্রজাপতি থাকাতে আর নেওয়া গেল না, কারণ অনেক কিছুই আমাদের চিন্তা ভাবনা করে বাসার জন্য নিতে হয়। তারপর এখানে এসে দেখলাম যে গার্ডেন সাজানোর জন্য এরকম এগুলি কিন্তু আপনি হচ্ছে এক ধরনের তুষ জাতীয় মাটি দিয়ে এরকম বক্স করে এখন গার্ডেনে রাখার জন্য এর ধরনের বক্সগুলি বানানো হবে। আর এখানে আপনার ব্যাকইয়ার্ডকে সুন্দরভাবে সাজানোর জন্য হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, তারপর হচ্ছে পানির ফোয়ারা এরকম তৈরি করে রেখেছে, কিন্তু এগুলির দাম এত বেশি, এক একটা ধরেন 15-20 হাজার টাকা করে দাম লিখে রেখেছে, যেখানে আমাদের দেশে মনে হয় 1-2 হাজার টাকার মধ্যে পাওয়া যাবে। কি বলেন আপনারা? আমাকে একটু জানাবেন তো এগুলির দাম কেমন হতে পারে আমাদের দেশে? এক একটা ফ্লাওয়ার, এই ছোট্ট এই গাছগুলির দাম হচ্ছে 86 পাউন্ড, 95 পাউন্ড, মানে প্লাস্টিক দিয়ে তৈরি, এগুলির কি এত দাম রাখার কোনো প্রয়োজন আছে বলেন তো আপনারা? তারপর আমার মনে হলো যে এখান থেকে না নিয়ে আমি B&M থেকে নিলে অনেক বেশি ভালো হবে। তো এইখানে চলে আসার পরে দেখলাম যে এই ছোট্ট টবগুলি হচ্ছে বাসার জন্য, বাসার আমার উইন্ডোতে অ্যালোভেরা গাছ আর হচ্ছে বিভিন্ন ছোট ছোট গাছ লাগানোর জন্য খুবই পারফেক্ট হবে। নিচে প্লেটে পানি পড়বে, এতে করে জানালার যেই ফ্লোরটা থাকে ওইটা নষ্ট হবে না। তো এই দুইটা আমি নিয়ে নিলাম, যদিও তারা বলছিল যে এগুলি কিচ্ছুই লাগবে না। আর ছোট্ট এই কাপগুলি কিন্তু অনেক বেশি সুন্দর, মাটি দিয়ে ছোট ছোট গাছ লাগানোর জন্য। কিনে কি হবে, বাসা পর্যন্ত নিয়ে এগুলি ভালো রাখতে পারবো কিনা জানি না, তাই আমি এই দুইটা টপই কিনলাম। তারপর এখানে এসে দেখি যে সামারের জন্য টমেটো, মটরশুঁটি সব ধরনের গাছের ব্যবস্থা রয়েছে। যেই সব সবজিগুলো তাদের দেশে হয়, জুকুনি, গাজর, বাঁধাকপি, ফুলকপি, এই তো এই সব কিছু ছিল। কিন্তু আমার একটু ফুলের বীজ নেওয়ার দরকার ছিল, যা আমি একদম ভুলে গিয়েছি। এইখানে হচ্ছে বড় বড় ফ্লাওয়ার, আর আমি এই যে পছন্দ করে করে এই ফ্লাওয়ারগুলি নিয়েছি। প্রথমে তো আমার কোনো কিছু কেনারই ইচ্ছা ছিল না, তাই আমি বাস্কেট নেইনি। এখন দেখলাম যে আরে আমি এত কিছু হাতে ক্যারি করব কিভাবে। তারপর চলে আসলাম আবার একটা বাস্কেট নিতে। তো এই ফ্রাই প্যানটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, যদিও আমার এই সাইজের একটা রয়েছে, কিন্তু এটা একটু গভীর বেশি, আমার ওইটা একটু গভীরতা কম। কিন্তু এটা দামে আর হচ্ছে মনে হলো যে এটা ভালো না, 2 নম্বর প্রোডাক্ট, সেজন্য আর নেইনি, কারণ ঘষা দিলেই উঠে যাবে অ্যালুমিনিয়ামটা, সেই কারণে আর নেওয়া হয়নি। তো এইদিকে ঘুরে ঘুরে দেখছিলাম এই বাটিগুলি মাংস পানি ছাঁকার জন্য কিন্তু খুবই ভালো, কিন্তু আরও বেশি ছিদ্র থাকার দরকার ছিল। আমি এরকম টাইপের খুঁজছি যে মাংস যদি পানি ছাড়িয়ে রান্না করা যায় ভালো করে কষানো, তাহলে কিন্তু টেস্ট অনেক বেশি মজা হয়। আর এই যে এইখানে ফল ধোয়ার জন্য এইটা কিনে নিয়েছিলাম, যে ফল ধুয়ে পানি ছাঁকার জন্য খুব ইজি হবে, সেজন্য এটাও বাস্কেটে তুলে নিলাম। যাই হোক, টাকা একদম কামড়াচ্ছে, কিছু তো কিনতে হবে তাই না, এই সিটিতে এসেছি বলতে কথা। তো এই জন্যে এই ব্রাশটা আমি টয়লেটের যেটা ছিল সেটা হচ্ছে গাড়িতে নিয়ে যাওয়া হয়েছে, কারণ হোয়াইট কালারের গাড়ির কারণে অনেক বেশি ধুলা হয়। তো আমার টয়লেটের বাথটাবের জন্য চিন্তা করলাম যে একটু একটু ময়লা যখন হয় এটা দিয়ে ক্লিন করা যাবে। তো এইভাবে ক্লিন করে আমি দেখছিলাম যে ধুলাগুলি উঠবে কিনা, তো এইটা দেখলাম যে ওইটার চেয়ে মজবুত বেশি, তারপর আমি এটাকেও পিক করলাম। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম হচ্ছে এই যে বাস্কেট। বাস্কেট দেখার পরে মনে হলো আমার জানালাতে ফ্লাওয়ারগুলি রাখার জন্য কিন্তু অনেক বেশি সুন্দর হবে। আজকে আমি আপনাদের সাথে একটা রিলস ভিডিও শেয়ার করতেছি, সেটাতে কিন্তু আমি দেখিয়েছি কিভাবে আমি যখন কোনো জিনিস কিনি আমার মাথার ভিতরে কিন্তু সেট করা থাকে আমি এটাকে কিভাবে ডেকোরেশন করব। আপনি যদি প্ল্যান না করে কিনে থাকেন তাহলে দেখবেন আপনি সুন্দরভাবে সাজাতে পারবেন না। বাসায় আমি যাওয়ার পরে যেটা যেখানে রাখবো চিন্তা করেছি, সুন্দরভাবে ওইভাবে সেট করেছি আর দেখতেও অনেক বেশি সুন্দর লেগেছে। তো এইখানে সূর্যমুখীর ফ্লাওয়ারের এটা নিয়েছি, যদিও এটার দাম টেমোতে হচ্ছে 2 পাউন্ড, কিন্তু এখানে হচ্ছে 6.50। আমি দাম খুঁজছিলাম, কোথাও দাম লেখা দেখতে পাইনি, কিন্তু টিলে যাওয়ার পরে যখন জিজ্ঞেস করলাম, আমি দুইটা নিয়েছিলাম, যখন বলল যে 6 পাউন্ড, তখন আমি একটা রেখে দিয়েছি, কারণ এত দাম দিয়ে আর্টিফিশিয়াল ফুল কিনে কী লাভ হবে। তাই যেটা এমো থেকে তো আরেকটু কম প্রাইসে আমি পাবো সেম জিনিস।
এই লকেটগুলি দেখতে আমার এত বেশি সুন্দর লাগছিল, যদি পরতে পারতাম অনেক বেশি ভালো হতো, কিন্তু অ্যালার্জির ভয়ে আমি এগুলি কিনতে পারি না। আমার ছেলে পছন্দ করেছে এটা, সে নাকি কিনবে। সে ছেলে হয়ে চুড়ি পরতে চায়, আমি চুড়ি পরলে দেখলে, কারণ সে আমাকে দেখেই তো অভ্যস্ত, বলবে যে মাম্মি আমার জন্য চুড়ি কিনো, আমার জন্য ব্রেসলেট কিনো, সব কিছু তার জন্য আমার একটা একটা কিনতে হবে। তা আমি বলি যে তুমি আমারটা পরো, তো কিছুক্ষণ পরে বলবে যে না আমি তোমাকে অনেক বেশি লাভ করি, তুমি তুমি এটা নিয়ে নাও। তো সে টুপ টুপ করে যেটা তার পছন্দ হচ্ছে সে সেটাই বাস্কেটে তুলে নিচ্ছে। কিছুক্ষণ পরে আমি পিছনে ফিরে আমার বাস্কেট দেখি, আল্লাহ অনেক জিনিস নিয়ে নিয়েছে। তারপর আমি আবার এগুলি রাখতে হয়েছে। এটা দুইটা হার্ট একসাথে সেট করা ছিল, দেখতে অনেক ভালো লেগেছে।